Hello guys, very very good morning good morning. সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দেওয়া একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো রান্না মোটামুটি হয়ে গেল, এখন রেডি হবো। আগে বাবানকে খাইয়ে দেবো আজকে, তারপরে রেডি হবো। তো চলো কি রান্না হলো। মাছের ঝোল করে নিলাম, এখানে বাবান আর আমার জন্য ভাত বেড়ে নিয়েছি। এখানে একটু সজনে পাতা ভাজা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্য। তো এগুলো রান্না। তো ডিউটি যাওয়ার আগে অনেকগুলো জামা কাপড় ভিজিয়ে রেখে যাব, এসে সেগুলোকে কাচবো। তো চলো আগে বাবানকে খাইয়ে দেই, পরে অন্য কাজগুলো করে রেডি হয়ে বেরিয়ে যাব। তো লাঞ্চে এলাম, সকালে তো কতগুলো জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকে কাচলাম, স্নান করলাম, তো রেডি হলাম, এবার চলে যাচ্ছি। খাওয়া দাওয়াটা এখন হলো না, বাবা এলে পরে একসাথে করবো। অলরেডি আমি অনেকটা লেট, তো চলো এখন বেরিয়ে যাই, এখন আর কথা বলার টাইম নেই, পরে কথা বলবো। তো চা খাওয়া হয়ে গেছে, রান্নাটা বসিয়ে দিলাম। দেখো নিয়ে এসে ছোটো মাছ, মাছগুলোকে কেটে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার চলো মাছগুলোকে ভেজে নেই। আলু সেদ্ধ করে নিয়েছি, আলুগুলো গোটাটা এখনো ছোলা হয়নি, মাছটা ভাজি আর আলুগুলো ছুলে নেই। চলো অল্প অল্প করে ভেজে নিচ্ছি, অল্প কিছু ভাজা হয়ে গেছে। চলো সবজিটা কেটে নেই। মাছগুলো ভাজা হয়ে গেছে। দেখো দুপুরবেলা বেগুন ভাজা, পটল ভাজা, তারপর আর কি হয়েছিল ভুলে গেলাম, পাঁপড় ভাজা। এগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। বেগুন ভাজা ওটা খাবো ভেবেছিলাম, কিন্তু কাজের চাপে ভুলে গেছি। আর মাছ চচ্চড়িটা বসিয়ে দিয়েছি, মশলা দিয়ে দিয়েছি, আলু বেগুন টমেটো দিয়ে মাছ চচ্চড়ি হচ্ছে। মাছ চচ্চড়িটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আলু সেদ্ধটা মেখে নিয়েছি, আর একটু সোয়াবিন করে নিলাম, সোয়াবিনটাও হয়ে গেছে। তো চলো রান্না কমপ্লিট হয়ে গেল। একটু খালি গরম মশলাটা বেটে রেখেছি, গরম মশলাটা দিয়ে দিব, রান্না কমপ্লিট। দে দে বাবান দিয়ে দিল, হয়ে গেল আমার রান্না কমপ্লিট। তো চলো নামিয়ে নিই।